দর্শক দানব আসতেছে, কালো পাহাড়। বড় ভাই কত হয়েছে? চার লক্ষ টাকা। দর্শক দেখেন, জোড়া জোড়া ভাই জোড়া, চার লক্ষ টাকা জোড়া। দর্শক কত হয়েছে ভাই? একদম বিশাল বিশাল গরু আসতেছে দর্শক, চার লক্ষ টাকা কিন্তু বিক্রি হয়েছে ওই গরুটা। এবং আরো কিছু বড় গরু আসতেছে। বড় ভাই কত হয়েছে? এক লক্ষ চার হাজার হাসিল না। কোথা থেকে আসছিলেন? কোথায়? কদমতলি থেকে আসছে দর্শক দেখেন, কদমতলি থেকে আসছেন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। কত হয়েছে বড় ভাই? কত হয়েছে? এক লক্ষ চল্লিশ হাজার। দর্শক দেখেন, ওই যে মহিষ বিক্রি হয়েছে, এইদিকে আরেকটা বড় গরু বিক্রি হচ্ছে। মহিলা মানুষ কেন যাচ্ছে আমি বুঝতেছি না। বড় ভাই কত হয়েছে? জোড়া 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 চার লক্ষ টাকা। কোথা থেকে আসছেন ভাই? কোথা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা দর্শক, মানে হাসিল সহ চার লক্ষ টাকা। দেখেন বিশাল বিশাল দুইটা গরু, অনেক গরু বিক্রি হচ্ছে দর্শক এখন। ভাই কত হইলো? ভাই কত হয়েছে? পঁচানব্বই হাজার টাকা দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, পঁচানব্বই না, মাশাআল্লাহ। দর্শক একটা মহিষ বিক্রি হয়েছে দর্শক, একটা মহিষ আসতেছে, আপনাদেরকে একটু দেখাই। বিশাল দেহের একটা মহিষ। বড় ভাই কত হয়েছে? দুইশো সত্তর। কোথা থেকে আসছেন? মানিকগঞ্জ থেকে দর্শক দেখেন বিশাল। ভাই কত হয়েছে? দুই লাখ, দুই লক্ষ টাকা দর্শক দেখেন মাশাআল্লাহ। ঢাকা নারিন্দা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক খুশি তো ভাই? আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ঢাকার থেকে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন কত চমৎকার বড় বড় সাইজের গরুগুলি বিক্রি হচ্ছে এই পাড়াগ্রাম হাটে। চাচা কত হয়েছে? বিরাশি হাজার পাঁচশো টাকা দর্শক দেখেন। ভাই কত হয়েছে? ছিয়াত্তর হাজার টাকা দর্শক, ছোট্ট একটা গরু মোটামুটি। বড় ভাই কত হয়েছে? বড় ভাই কত হয়েছে? কত? একশো ছিয়াত্তর। দর্শক দেখেন স্বর্ণের চেন পরানো একদম সেই। কোথা থেকে আসছিলেন বড় ভাই? কোথা থেকে আসছেন?
আমরা ফতেপুর।
ফতেপুর থেকে না? মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু দেখেন, খুব শৌখিন একটা গরু, একদম স্বর্ণের চেন পরানো। হ্যাঁ হ্যাঁ, সাজানোটা খুব সুন্দর, মাথায় একদম দেখার মতো কিন্তু গরুটাও দর্শক। এক লক্ষ টাকা দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জিসেন ভাই কোথা থেকে আসছেন?
আমরা
এক লক্ষ টাকা না? কোথা থেকে আসছেন? সিঙ্গার থেকে আসছে। বিসি ছাড়া। আবাল আবাল আবাল। ভাই কত হয়েছে ভাই? পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক মাশাআল্লাহ, ছোটখাটো গরুর মধ্যে কিন্তু পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে ভালো হয়েছে গরুটা একদম। কোথা থেকে আসছিলেন ভাই? মিরপুর ছয় নম্বর থেকে আসছেন। দেখেন ভাইয়ারা কিন্তু পছন্দের গরুটা কিনতে পারছে ওনাদের। এই যে আরেকটা গরু। বড় ভাই কত হয়েছে?
ভাই এটা হইলো এক বাইশ।
এক লক্ষ বাইশ হাজার টাকা। কোথায় যাবো গরুটা? মিরপুর ছয় নম্বরে। দর্শক দেখেন এক লক্ষ বাইশ হাজার টাকা। ভাই কত হয়েছে? বড় ভাই কত হয়েছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ভাই কত হয়েছে ভাই? কত হয়েছে ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কোথা থেকে আসছিলেন ভাই? কামারখোলা নবগুস্তান থেকে আসছে। দর্শক একদম বড় সাইজের একটা কালো গরু কিন্তু কিনছে ভাইরা। সেই হয়েছে ভাই একদম। হ্যাঁ কত হয়েছে ভাই? ছিয়াশি হাজার টাকা। দর্শক দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর গরু কিনছে ভাইরা। কোথা থেকে আসছিলেন ভাই? মদন মোহনপুর। আচ্ছা আচ্ছা, ছিয়াশি হাজার টাকা। দর্শক মদন মোহনপুর থেকে আসছে ভাইরা। দর্শক লাল পাহাড় একটা আসছে। বড় ভাই কত হয়েছে ভাই? কত হয়েছে ভাই? দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় মাশাল্লাহ। দর্শক বিশাল আকৃতির একটা গরু কিনলো কিন্তু, লাল কালারের সুটাম দেহের, একদম চমৎকার গরু বিক্রি হচ্ছে দর্শক। এই যে পাড়াগ্রাম হাটে দেখেন, শেরুমের হাট না, পাড়াগ্রাম শেরুমের হাট দর্শক, সিঙ্গার থানা। এই যে একটা ভাই কত হয়েছে এটা?
ভাই এক লাখ চল্লিশ হয়েছে।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। মাশাল্লাহ দর্শক অনেক সুন্দর একটা গরু। কোথা থেকে আসছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এই আমরা তো কানাচর থেকে আইছি।
কোথা থেকে আসছেন? ও কানাইচর থেকে আসছেন না? আচ্ছা আচ্ছা মাশাল্লাহ। দর্শক দেখেন, এই যে দেখেন দর্শক গরু আসতেছে কিন্তু একদম। ভাই কত হয়েছে? কত হয়েছে ভাই?
ভাই বিক্রি করুন ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই কত হয়েছে ভাই? আশি হাজার টাকা। দর্শক ছোটখাটো গরুর মধ্যে দর্শক বিশাল আকৃতির একটা গরু কিন্তু বিক্রি হয়ে গেল। এই যে দেখেন ভাই কত হয়েছে? কত? ও ভাই কত হয়েছে? ছিয়াত্তর, এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। দর্শক মাশাল্লাহ অনেক বড়, এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা।
গাড়ি লাগবে না, গাড়ি লাগবে না।
মুরব্বী কত হয়েছে? মুরব্বী কত হয়েছে? এক লক্ষ ছয় হাজার টাকা। দর্শক কত হয়েছে আঙ্কেল? এক লক্ষ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর গরু, অনেক গরু বিক্রি হচ্ছে ভাই। ভাই কত হয়েছে ভাই? আশি হাজার টাকা। মাশাল্লাহ, অনেক সুন্দর গরু কিনছে আশি হাজার টাকায়। হাই দর্শক, ছোট্ট একটা গরু বিক্রি। ভাই কত হয়েছে ভাই? আটান্ন হাজার টাকা। ছোট্ট একটা গরু বিক্রি হয়েছে আটান্ন হাজার টাকায়। দর্শক পাগলা গরু দেখছেন, একদম প্রচুর গরু বিক্রি হচ্ছে দর্শক এই যে পাড়াগ্রাম হাটে। দেখেন একদম হাটের ভিতরে তো ঢোকার পরিবেশই নাই, একদম কি বলবো, প্রচুর গরু আসছে, এর জন্য কিন্তু মানে মানুষ ঢোকার মতো জায়গাও নাই। ও ভাই কত হয়েছে ভাই? ও বড় ভাই কত হয়েছে? বাষট্টি হাজার টাকা। দর্শক মাশাল্লাহ। ও বড় ভাই কত হয়েছে? বিরাশি হাজার, এক লক্ষ বিরাশি হাজার টাকা। দর্শক বিশাল আকৃতির একটা গরু বিক্রি হইলো। এই যে দেখেন দর্শক, লাল কালারের বিশাল আকৃতির একটা গরু। বড় ভাই, বড় ভাই কত হয়েছে? এক লক্ষ আশি হাজার টাকা। দর্শক দেখেন সুটাম দেহের গরু গরুগুলি কিন্তু বিক্রি হইতেছে মাশাল্লাহ। কত ভাই কত? সাতষট্টি হাজার টাকা। দর্শক ও ভাই কত হইছে? এ রে ও ভাই কত হইছে? কত কত? ও ফেরত যাবো। পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক সুন্দর একটা গরু কিনছে,
উনচল্লিশ উনচল্লিশ লাখ আটত্রিশ হাজার সাতশো
এক লক্ষ সাতশো টাকা। কোথায় থেকে আসছিলেন?
এটা মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে আসছেন। দর্শক দেখেন ভাই কত হইছে? কত হইছে ভাই? বড় ভাই কত হইছে? পঁচাশি হাজার টাকা। দর্শক দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর একটা গরু কিনছে পঁচাশি হাজার টাকায়। দেখেন পোয়াল ভেঙে ফেলাইছে গরুতে। দর্শক দেখেন ভাই পাগলা। দর্শক বড় সাইজের আরেকটা গরু আসতেছে। বড় ভাই কত আসছে? কত ভাই? এক লক্ষ আশি হাজার টাকা। কোথা থেকে আসছিলেন ভাই?
গোবিন্দল সিংহের।
গোবিন্দ সিঙ্গার থেকে আসছে দর্শক, এক লক্ষ আশি হাজার টাকা।
একদম সুঠাম দেহের একটা গরু কিন্তু দর্শক, বিশাল, অনেক বড় সাইজের গরুটা। ভাই কত হয়েছে? তিনশো বিশ। কোথা থেকে আসছেন ভাই?
সারা গরু বাইরে দিব।
না বড় ভাই কোথা থেকে আসছেন? তিনশো দুই লক্ষ বিশ হাজার টাকা দর্শক, একদম দর্শক দুই লক্ষ বিশ হাজার টাকা কিন্তু বিশাল আকৃতির একটা গরু বিক্রি হয়েছে। যাইবেন কোথায়? এয়ারপোর্টে না? বিশ্ব রোড, বিশ্ব রোড, খিলক্ষেত বিশ্ব রোড দর্শক, খিলক্ষেত বিশ্ব রোডে থেকে কিন্তু আসছে। কত ভাই? তিনশো বিশ, তিনশো বিশ দর্শক, তিন লক্ষ বিশ হাজার টাকা কিন্তু বিশাল আকৃতি একটা লাল কালারের গরু বিক্রি হয়েছে। এই এই হচ্ছে আপনি পাড়াগ্রাম হাট থেকে। দর্শক পাগলা খেপছে কিন্তু একদম।